নিয়ে সেনাপ্রধান বলেন, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রত্যেক সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে পালন করবে এবং প্রয়োজনে দেশের জন্য জীবন উৎসর্গ করতেও দ্বিধা করবে না। এই
যৌথ অভ্যুত্থান ছিল, ইসলামী উগ্রবাদী অভ্যুত্থানের সঙ্গে এটি সেনা অভ্যুত্থান হিসেবে তিনি বিবেচনা করছেন বা মন্তব্য করছেন।
শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছে, জুলাই আগস্টের অভ্যুত্থান, সেই অভ্যুত্থান কাদের কিসের অভ্যুত্থান ছিল?
আসসালামু আলাইকুম। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে বাংলাদেশের গোয়েন্দা বাহিনী যারা রয়েছে তাদের একটি ব্যর্থতা আছে এবং তিনি যেভাবে দেশ থেকে পালিয়ে গেছেন সে বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন এবং তিনি এক পর্যায়ে ডক্টর ইউনূসকে বা এই সরকারকে একটা ব্যর্থ সরকার বলতে চেষ্টা করেছেন। বাংলাদেশে সেনা অভ্যুত্থান হবে কিনা প্রিয় দর্শক শ্রোতা বিস্তারিত থাকছে স্ক্রিনে এবং আগামীতে সেনাবাহিনী মানে ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে কিনা চলেন আমরা জেনে আসি ভিডিও থেকে।
তাদের পক্ষে ছিল, গোয়েন্দা ইউনিটগুলো কি ধরনের ভূমিকা পালন করেছে অথবা তাদের কোনো ব্যর্থতা ছিল কিনা সেসব বিষয়ে অনেকদিন পর হলেও মুখ খুলেছেন আওয়ামী সরকারের শীর্ষস্থানীয় সাবেক মন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সব দায় দেওয়ার চেষ্টা করেছেন সেনা প্রধানের উপরে এবং তিনি বলছেন এটি একটা যৌথ অভ্যুত্থান ছিল, ইসলামী উগ্রবাদী অভ্যুত্থানের সঙ্গে এটি সেনা অভ্যুত্থান হিসেবে তিনি বিবেচনা করছেন বা মন্তব্য করছেন। তার কাছে প্রশ্ন ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে ছিলেন, এই বিষয়ে অবগত ছিলেন কিনা, অর্থাৎ 5 আগস্ট যা কিছু ঘটতে যাচ্ছে বা তার আগে পরে। তিনি বলছেন যখন থানাগুলো আক্রমণের শিকার হচ্ছে, পুলিশ কার্যত অকার্যকর হয়ে পড়ে, এমন পরিস্থিতিতে মৃতদেহ সাক্ষী করে তাদের মৃতদেহ গণনা ছাড়া আর কিছুই করার থাকে না। যেখানে পুলিশ সাধারণ জনগণের নিরাপত্তা দেবে, সেই পুলিশে যদি নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে যায় তাহলে আর কি করার থাকে। তিনি বলছেন যে আমি বলবো সেখানে যৌথ অভ্যুত্থান ঘটানো হয়েছে, ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান। সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজের ব্যর্থতার কথা বিন্দু মাত্র মনে করেন না এবং তার কাছে যখন প্রশ্ন করা হচ্ছে যে স্পষ্টতই এখানে গোয়েন্দাদের বড় রকমের ব্যর্থতা ছিল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি কি স্বীকার করেন? তিনি বলছেন যে হ্যাঁ, আমি একমত, এখানে গোয়েন্দাদের বিশাল ব্যর্থতা ছিল। সেনাবাহিনীর একটি বিশেষ গোয়েন্দা ইউনিট রয়েছে, ডিজিএফআই, জাতীয় নিরাপত্তা সংস্থা বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে এবং তার অংশ বিশেষ যেটুকু পায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
অতএব এখানে তারা যা বলেছে তার থেকে ভুল মেসেজ এসেছে। কিন্তু কেন তিনি ভুল মেসেজ পাওয়ার কথা বলছেন? তিনি সরাসরি যেটি পেয়েছেন সেটুকুই আমরা ভুলে যাচ্ছি। আমাদের নিশ্চয়ই একটি ভিডিওর কথা মনে পড়ে যেটি ভাইরাল হয়েছিল। রাজধানীর ওয়ারি জনের একজন পুলিশ কর্মকর্তা তাকে মোবাইলে ভিডিও ফুটেজ দেখাচ্ছিল এবং বলছিল, স্যার একটা একটা গুলি করি, একটা একটা মরে, বাকিগুলো দাঁড়িয়ে থাকে। তিনি কি নির্বিকার ভঙ্গিতে দেখছিলেন, কি ঘটতে যাচ্ছে তিনি জানতেন না, এটিকে আমাদের বিশ্বাস করতে হবে। এবং সেনাপ্রধান সম্পর্কে তিনি আরো বলছেন যে 4 আগস্ট মধ্যরাত পর্যন্ত আমি তার সঙ্গেই ছিলাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলছেন, পুলিশের প্রধানও ছিলেন, সেনা প্রধানও সেখানে ছিলেন। তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন যে কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবো। সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব আমার জিম্মায়, এসব কিছুর সাক্ষী আমি নিজে। আসাদুজ্জামান খান কামাল বলছেন যা তিনি নিজে সাক্ষী। তখন আমি সেনা প্রধানকে জিজ্ঞেস করেছি, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? তিনি জবাবে হ্যাঁ বলেছিলেন। এরপর আমি আমার অধীনে থাকা পুলিশ প্রধানকে সেনা প্রধানের সঙ্গে স্বাধীনভাবে আলোচনা করার কথা বলেছি, তারা যেন সব স্বাভাবিক করে ফেলে। কিন্তু 5ই আগস্ট কি হলো, কি হলো সেটা তো স্বরাষ্ট্রমন্ত্রী ভালো জানার কথা। তিনি যে সব দায় সেনাপ্রধানের উপরে দিয়ে দিলেন, আমরা তো জানি যে এই অভ্যুত্থানের আগে, গণ অভ্যুত্থানের আগে 3 তারিখ কিংবা 2 তারিখ আগস্টের সেনাপ্রধান তো সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং দেখা করে সেনাপ্রধানের নেতৃত্বে বা তার সভাপতিত্বে সেনাবাহিনীর যেটা হার্ড কোর মিটিং হলো, যেখানে দেশের সব সেনা দপ্তরের শীর্ষস্থানীয় কর্মকর্তারা ছিলেন, তার মধ্যে মধ্যম সারির কর্মকর্তারা ছিলেন, হাতে গোনা দু চারজন ছাড়া সবাই তো একমত পোষণ করলেন যে শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং এই মেসেজটি যেন তাকে পৌঁছে দেওয়া হয়। তিনি তো পৌঁছে দিয়েছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার যে সোর্স সেইখান থেকে, সেই বিশ্বস্ত জায়গা থেকে আমি বলতে পারি, তিনি তো দেখা করেছিলেন, তাকে পদত্যাগ করার কথা বলেছিলেন, তিনি পদত্যাগ করতে চাননি। হয়তো 3 তারিখ বা 2 তারিখ এই সিদ্ধান্তটা নিলে শেখ হাসিনাকে এভাবে চলে যেতে হতো না, যেটি সামাল দেওয়া সেনাবাহিনীর জন্য একটা ভয়ঙ্কর বিপদের মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছিল এবং সামাল দেওয়ার চেষ্টা করলে আরো ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসতো, যা ঘটেছে তার দ্বিগুণ তিনগুণ। তো সেনাবাহিনী শেখ হাসিনাকে নিরাপদে দেশ ত্যাগের তো ব্যবস্থা করে দিয়েছেন, এটা তো ওপেন সিক্রেট। সেনাপ্রধান যতই বলুন না কেন, তিনি প্রয়োজনের খাতিরে, সময়ের খাতিরে, সময়ের প্রয়োজন তিনি সেটি প্রথম দিকে অস্বীকার করেছিলেন যে আমি কিছুই জানতাম না। কিন্তু এটা আমরা জানি, এটা ছাড়া তারা কোনো গত্যন্তর ছিল না। পক্ষে বিপক্ষে নানান মতামত গড়ে উঠতে পারে যে তিনি শেখ হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন, কেন করেছেন, তিনি থাকলে কি হতো আমরা একটু কল্পনা করে দেখতে পারি। সব জায়গায় নীতি কথা চলে না। যাই হোক, তিনি তো কথা রেখেছেন তাহলে যে তার নিরাপত্তা সেনা প্রধানের জিম্মাতেই, এবং তিনি সেই ব্যবস্থাটি করেছেন। এরপরে কয়েকটি অন্য প্রশ্ন ছিল, তার মধ্যে একটি ছিল যে দলের ভুল সম্পর্কে, আওয়ামী লীগের ভুল সম্পর্কে। ইন্ডিয়ান এক্সপ্রেস প্রশ্ন করছে যে আপনার দল কিছু মৌলিক ভুল করেছে যার ফলে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তিনি বলছেন যে আমি বিষয়টিকে ভুল বলবো না, তবে হ্যাঁ, দল পুনর্গঠনের সিদ্ধান্ত নিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, এটাই মূল কথা। 2 বছর পর নতুন নেতাদের আসার কথা ছিল, কিন্তু আমরা যথাসময় নির্বাচন দিতে ব্যর্থ হয়েছি, মানে দলের যে কাউন্সিল। এটা একটা হাস্যকর কথা, একটা হাস্যকর কথা। কারণ হচ্ছে নতুন কমিটি হলেই এসব ভুল থেকে উত্তরণ করা যেত। নতুন কমিটি হলে কি হতো? হয়তো সাধারণ সম্পাদক যেটা ওবায়দুল কাদের পরিবর্তন হয়ে অন্য কেউ আসতেন, নয়তো ওবায়দুল কাদের থাকতেন। তারা কি শেখ হাসিনার বাইরে কোনো মন্তব্য করার কোনো ক্ষমতা তাদের ছিল? তারা তো সবাই তেলের ড্রাম নিয়ে বসতেন, শেখ হাসিনা যা বলতেন জি হুজুর জি হুজুর করতেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গণমাধ্যমের ভূমিকা নিয়েও সেখানে প্রশ্ন করা হয়েছে। তিনি মানে বর্তমানে গণমাধ্যম কি ধরনের ভূমিকা পালন করছে, তিনি বলছেন যে সবকিছু এখন সরকারের নিয়ন্ত্রণে, গণমাধ্যম কিছু করতে পারছে না, সেলফ সেন্সরশিপের দিকে চলে গেছে। এই কথাগুলো তাদের সরকার সব মনে ছিল না গণমাধ্যম কি অবস্থায় চলে গেছে, গণমাধ্যমের উপরে কতটা খড়ম নেমে আসতো আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বললেই, সমালোচনা করলেই, তখন গণমাধ্যমের সাংবাদিকরা কি পরিমাণ সেলফ সেন্সরশিপের মধ্যে চলে গিয়েছে। এখনো গণমাধ্যম অবশ্যই সেলফ সেন্সরশিপের মধ্যে রয়েছে। অনেক ক্ষেত্রে সাংবাদিকরা ভয়ে মুখ খুলতে পারছে না, লিখতে পারছে না, কথা বলতে পারছে না, সত্য কথা। কিন্তু সব এখনকার দায় দায়িত্ব, মানে এখনকার সবকিছুর জন্য অন্য কাউকে দায়ী করা হবে, আর তাদের সময় কিছুই ছিল না, সেই বিষয়টি তো উল্লেখ করতে হবে। ইসলামী উগ্রবাদ।
জামান খান কামাল তিনি বলার চেষ্টা করেছেন ইন্ডিয়ান এক্সপ্রেসকে, জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে সেটা মূলত ইসলামী উগ্রবাদ এবং সেনা অভ্যুত্থান হয়েছে, সেনাবাহিনী এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এমনটা বলার চেষ্টা করেছেন। তিনি বলেছেন সেনাবাহিনী যদি এই অভ্যুত্থানে সক্রিয় না হতো তাহলে আওয়ামী লীগ সরকারের পতন হতো না। ইসলামী জঙ্গিবাদের এক কথা তিনি বলেছেন, ইসলামিস্ট টেরোরিস্ট তারা এই অভ্যুত্থানে অন্যতম নেতৃত্ব ছিল, তারা এবং সেনাবাহিনী মিলেই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। তিনি এও বলেছেন যে 4 তারিখে গভীর রাত পর্যন্তও তিনি শেখ হাসিনার সঙ্গে ছিলেন, গণভবনে ছিলেন এবং সেখানে সেনাপ্রধানও ছিলেন। সেনাপ্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন যে কিছুই হবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। এবং তিনি আসাদুজ্জামান খান কামাল সেনাপ্রধানকে প্রশ্ন করেছিলেন, আপনি কি সব দায় দায়িত্ব নিচ্ছেন? সেনাপ্রধান তখন বলেছিলেন যে হ্যাঁ, আমি সব দায় দায়িত্ব নিচ্ছি। কিন্তু 5 তারিখে আমরা কি দেখলাম, এমন প্রশ্ন করেছেন আসাদুজ্জামান খান কামাল। 5 তারিখে ঠিক উল্টো ঘটনাটা দেখলাম, শেখ হাসিনাকে চলে যেতে হলো। 4 তারিখে রাতে যখন সেনাপ্রধান আশ্বস্ত করেন তখন আসাদুজ্জামান খান কামাল তার অধীনস্থ যে বাহিনী, পুলিশ, র্যাব, তাদেরকে সেনাবাহিনীর সঙ্গে সম্মিলিতভাবে কাজ করার জন্য নির্দেশ দেন। ইতিমধ্যেই পুলিশ আক্রান্ত হওয়ার যে ঘটনাগুলো ঘটছিল তাতেও সেনাবাহিনীর দায় তিনি দেখেন। নানা জায়গায় থানা আক্রমণ হচ্ছিল, পুলিশকে মেরে ফেলা হচ্ছিল, কিন্তু সেনাবাহিনী সেই ব্যাপারে অনেকটা নিষ্ক্রিয় ছিল, এমনটাও বলার চেষ্টা করেছেন আসাদুজ্জামান খান কামাল। কিন্তু যখন 4 তারিখে গভীর রাতে সেনাপ্রধান আশ্বস্ত করেছেন শেখ হাসিনাকে, এমন কথা আসাদুজ্জামান খান কামাল বললেন, তখন <clears throat> তার কি ভুলে যাবার কথা যে তার আগের দিন 3 তারিখে সেনাবাহিনীর সেনাপ্রধান তার বাহিনীর অফিসারদের নিয়ে একটা বড় মিটিং করেছেন। সেই মিটিংয়ে সেনাবাহিনীর ম্যাক্সিমাম অংশ আওয়ামী সরকারের বিরুদ্ধে মতামত দিয়েছিল। সেটা কিন্তু আমরাও জেনে গিয়েছিলাম, সাধারণ মানুষের কাছেও ইনফরমেশনটা চলে এসেছিল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে কি সেই ইনফরমেশন আসেনি, যার ফলে তিনি 4 তারিখে রাতে সেনাপ্রধানের কথায় আশ্বস্ত হয়েছেন? তিনি যে এই অভ্যুত্থানটাকে সেনা অভ্যুত্থান বলছেন, ইসলামিস্টদের অভ্যুত্থান বলছেন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্রদের যে ভূমিকা, সেই ভূমিকার চাইতেও বড় ভূমিকা তিনি ইসলামিক টেরোরিস্ট এবং সেনাবাহিনীর ভূমিকা হিসেবে দেখছেন। সেনা অভ্যুত্থান তিনি মূলত বলতে চাইছেন, সেনাবাহিনী যদি বিট্রে না করত তাহলে আওয়ামী সরকারের পতন হতো না। এটা কতখানি সত্য কতখানি মিথ্যা সেটা হয়তো সময় এবং ইতিহাস বিশ্লেষণই বলে দেবে। তিনি আরও একটা কথা বলেছেন বর্তমান ইউনূস সরকার বিষয়ে এবং ডক্টর ইউনূস বিষয়ে। তিনি বলেছেন ডক্টর ইউনূসের কোনো রাজনৈতিক প্রজ্ঞা নেই, মেধা নেই, দেশ চালানোর মতো তার কোনো ক্ষমতা নেই, তিনি অভিজ্ঞ না, তার দ্বারা দেশ পরিচালনা করা সম্ভব নয়। তার বাঁচার একটাই উপায়, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেশ থেকে চলে যাওয়া এবং সরকার থেকে চলে যাওয়া, এমনটা মন্তব্য করেছেন। <clears throat> যার কারণে তার এই ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া সাক্ষাৎকারটি আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি ফেসবুকে শেয়ার দিয়েছেন। তিনি কেন এটা ফেসবুকে শেয়ার দিলেন সেটা আমার কাছে একটা রহস্যেরই কারণ। কারণ আসাদুজ্জামান খান কামাল সরকারের বিরুদ্ধে কথা বললেন, সেনা অভ্যুত্থানের কথা বললেন, ইসলামিক টেরোরিস্টের কথা বললেন, সেই কথাগুলো ফেসবুকে শফিকুল ইসলাম শেয়ার দিলেন। এটার মাঝে যা আসলে কি সেটা বুঝতে হয়তো অনেক বেশি বিজ্ঞ মানুষ হতে হবে। এটা আমার অন্তত বুঝে আসেনি, আমি ব্যাপারটা বুঝতে পারিনি। সব মিলিয়ে আসাদুজ্জামান খান কামাল আর একটা কথা যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের পতনের জন্য যাদেরকে সব থেকে বেশি দায়ী বলে মনে হয় তাদের মধ্যে অন্যতম, 3-4 জনের মধ্যে অন্যতম এই আসাদুজ্জামান খান কামাল। বিতর্কিত এই স্বরাষ্ট্রমন্ত্রী <clears throat> July August অভ্যুত্থানের সময়ও অনেক বিতর্কিত কর্মকাণ্ড করেছেন এবং আওয়ামী লীগ সম্পর্কেও তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, আওয়ামী লীগ সম্পর্কে মন্তব্য করেছেন, বলেছেন আওয়ামী লীগ, তাকে প্রশ্ন করা হয়েছিল এই আন্দোলনের সময় দল হিসেবে আওয়ামী লীগকে আপনি দুর্বল মনে করেন, দুর্বল ছিল সেটা মনে করেন কিনা, কিংবা দল হিসেবে আওয়ামী লীগ দুর্বল হয়ে পড়েছিল এটা মনে করেন কিনা, সেখানে একটা দায়সারা প্রশ্ন দিয়েছে, উত্তর দিয়েছেন তিনি। বলেছেন যে হ্যাঁ, আমাদের হয়তো 2 বছর আগেই কমিটি হওয়ার কথা ছিল, সেটা হলে অন্যরকম হতে পারতো, এরকম একটা দায়সারা কথা বলেছেন যে কমিটি হলেই আওয়ামী লীগ পাল্টে যেত, এরকম একটা ব্যাপার। নতুন কমিটি হলেই আওয়ামী লীগ পাল্টে যেত কি? নতুন কমিটি হলে ওবায়দুল কাদের হয়তো থাকতেন না সাধারণ সম্পাদক, তাতে কি আওয়ামী লীগের ব্যাপক কোনো পরিবর্তন হতো? আওয়ামী লীগ যে ধারায় চলছিল সেই ধারার কি কোনো পরিবর্তন হতো? আওয়ামী লীগ যে এককেন্দ্রিক মানে শাসন ব্যবস্থায় চলে গিয়েছিল, একজনের কথায় সবকিছু হয়, বাকি সবাই নিষ্ক্রিয়, মন্ত্রীদের কথায় কথায় বলতে শোনা গিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী ব্যাপারটা দেখবেন, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এই কাজটি আমি করছি। কোনো জায়গায় একটা গ্যাসের তার ছিঁড়ে গেলেও তারা বলার চেষ্টা করেছেন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমি গ্যাসের লাইনটা এখানে মেরামত করে দিলাম। এই যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী কেন্দ্রিক কথাবার্তা এবং এককেন্দ্রিক কথার ফলে মন্ত্রী এমপিদের নিজেদের এক ধরনের চামচামির কাজগুলো করা এবং এই যে চাটুকারিতা করা, এই চাটুকারিতার ফলেই কিন্তু দলের যে ভারসাম্য, সেই ভারসাম্যগুলো নষ্ট হয়েছে বলে অনেকে মন্তব্য করার চেষ্টা করেন। সব মিলিয়ে আসাদুজ্জামান খান কামাল পালিয়ে রয়েছেন। কোথায় পালিয়ে রয়েছেন সে ব্যাপারে তিনি জানান নাই। তবে 5 আগস্টের পরে তিনি ইন্ডিয়া চলে গেছেন বলে খবর রয়েছে। কবে নাগাদ তিনি ইন্ডিয়া গেছেন সেটা নিয়ে নানা রকমের তর্ক বিতর্ক রয়েছে। 5 আগস্টের পরে এমন খবরও ফলাও হয়ে প্রচার হয়েছিল।
ক্ষমতা গ্রহণ করবে কিনা সেটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, তবে সম্ভাবনা হয়তোবা আছে যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতেও পারে, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখান থেকে ব্যর্থ হন তবে তো। তবে একটা সবথেকে ব্রেকিং নিউজ হচ্ছে যে যেটা সব থেকে বড় ভয় ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি অনেকেই গুঞ্জন তুলছিল যে তিনি আসার পর পর অন্তর্বর্তী সরকারের খুঁটি যেটা আছে সেটা নড়ে যাবে, ভেঙে যাবে, পড়ে যাবে, সেটা থাকবে না। কিন্তু চমকে দিয়ে নতুন একটা তথ্য আসছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের সাথে নতুন করে গ্যাসের চুক্তি করেছে এই ট্রাম্প সাহেব। ভারতকে পেছনে ফেলে ডক্টর ইউনূসের সাথে তিনি সম্পর্ক গড়িয়েছেন। এটাই হচ্ছিল সব থেকে বড় চমক। তার মানে কি বোঝা যাচ্ছে যে না, ডক্টর ইউনূসকে এত অবহেলা করলে চলবে না। তিনি ক্ষমতায় আছেন, নির্বাচন পর্যন্ত হয়তোবা ক্ষমতায় থাকছেন তিনিও। এখানে শেখ হাসিনার আসার কোনো সুযোগ দেখছি না। কি বলবেন অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করে যাবেন।